সুপ্রভাত বন্ধুরা, আজ হলো নয় জানুয়ারি চব্বিশ পৌষ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাড় কাঁপানো ঠান্ডায় মৃত্যু চার জনের, নয় রাজ্যে শৈত্যপ্রবাহ এবং সতেরোটিতে কুয়াশার সতর্কতা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বারবার সময় দেওয়ার পরও অনেক ভুয়ো কৃষকরা এখনও পিএম কিষাণের টাকা ফিরিয়ে দেননি। আসামে গ্রেফতার হবেন পিএম কিষাণের আট লাখ ভুয়ো হিতাধিকারী। গ্রেফতারির তালিকায় বরাকের তিন জেলার রয়েছেন একত্রিশ হাজার একশো উনসত্তর জন। কোন জেলার কতজন রয়েছেন বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দলাই পালংঘাটে স্কুল থেকে বাড়ি ফেরার পথে কিশোরীকে অপহরণ করে মুক্তিপণ দাবি, ধৃত যুবক। পঞ্চায়েত ভোট নিয়ে শুক্রবার সিদ্ধান্ত, আদালতে ফের শুনানি। ভারতেই থাকছেন শেখ হাসিনা, বাংলাদেশ ঢাকাকে স্পষ্ট বার্তা নয়াদিল্লির। এইচএমপিভি নতুন ভাইরাস কোভিডের মতো মারাত্মক নয়, আতঙ্কিত হওয়ার কিছু নেই। শীঘ্রই একশো কোটি ভোটারের মাইলফলক ছুঁতে চলেছে ভারত। এবার সুপ্রিম কোর্টের স্পষ্ট সিদ্ধান্ত, অবহেলার শিকার হলেই সন্তানকে দেওয়া সম্পত্তি ফিরিয়ে নিতে পারবেন মা বাবা। Karimganj লক্ষ্মীবাজার সড়কে যান চলাচলে পঁয়তাল্লিশ দিন নিষেধাজ্ঞা। নতুন বছরের শুরুতেই রামকৃষ্ণনগরে সরার জমি পুনরুদ্ধারে উচ্ছেদ প্রশাসনের। পঞ্চায়েত নির্বাচনের পর বাকি এলাকায়ও অভিযান চলবে। এবার পরীক্ষা পে চর্চায় হাইলাকান্দি থেকে সাতাত্তর হাজার পড়ুয়াকে অংশগ্রহণের লক্ষ্যমাত্রা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্কুল থেকে বাড়ি ফেরার পথে কিশোরীকে তুলে নিয়ে মুক্তিপণ দাবি যুবকের। এমন অভিযোগে পুলিশ গ্রেফতার করেছে আজহারুল হক লস্কর ওরফে মিন্টু নামের যুবককে। ঘটনাটি সংঘটিত হয় ধলাই থানা এলাকার পালংঘাটের রুকনি দ্বিতীয় খণ্ড গ্রামে।
কিশোরীর বাবার দায়ের করা এজাহার মতে, ছয় জানুয়ারি স্কুল ছুটির পর বাড়ি ফেরেনি তার এগারো বছরের মেয়েটি। অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান না পেয়ে সেদিন রাতে ধলাই থানায় নিখোঁজ হওয়ার বিষয়টি পুলিশকে অবগত করান। পরবর্তীতে খোঁজখবর নিয়ে জানতে পারেন একই গ্রামের বাসিন্দা রিয়াজউদ্দিন লস্করের ছেলে আজহারুল হক লস্কর নামের যুবক তার মেয়েকে অপহরণ করে নিয়েছে। স্থানীয় প্রাক্তন গ্রুপ সদস্যের মধ্যস্থতায় বিষয়টি গ্রাম্যভাবে মীমাংসা করার চেষ্টা করলে অভিযুক্তের পক্ষে নগদ পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয় বলে অভিযোগ করেন তিনি। পরবর্তীতে সমস্ত বিষয় জানিয়ে কিশোরীর ধলাই থানায় আজহারুল হক লস্কর ওরফে মিন্টু এবং রিয়াজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে তদন্তে নেমে সাত জানুয়ারি রাতে কিশোরীকে উদ্ধারের পাশাপাশি মিন্টুকে আটক করতে সক্ষম হয় পুলিশ। রাতেই পুলিশ কিশোরীকে হোমে পাঠিয়ে দেয়। বুধবার মিন্টু লস্করকে আদালতে তুলে পুলিশ। বারবার সময় দেওয়ার পরও অনেক ভুয়ো হিতাধিকারী পিএম কিষানের টাকা ফিরিয়ে দেননি। এবার বিহুর আগেই আসামে গ্রেফতার হবেন আট লাখের অধিক পিএম কিষানের ভুয়ো হিতাধিকারী। গ্রেফতারির তালিকায় রয়েছেন আটানব্বই জন সরকারি আধিকারিকও। এতে বরাক উপত্যকার শ্রীভূমি অর্থাৎ Karimganj এ গ্রেফতারির তালিকায় রয়েছেন প্রায় বারো হাজার ভুয়ো PM KISAN হিতাধিকারী। আসামের তেত্রিশটি জেলায় সংগঠিত হয়েছে পিএম কিষানের নামে আর্থিক কেলেঙ্কারি। আসামে ভুয়ো হিতাধিকারী দেখিয়ে কৃষকের নামে লুট হয়েছে পাঁচশো সাতষট্টি কোটি একচল্লিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। সরকারের আহ্বানে সাড়া দিয়ে এই পর্যন্ত টাকা ফিরিয়েছেন মাত্র দুই হাজার দুইশো তেত্রিশ জন। এতে কাছাড়, হাইলাকান্দি এবং বর্তমান শ্রীভূমি জেলায় ভুয়ো কৃষকের নামে লুট হয়েছে ছাব্বিশ কোটি উননব্বই লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা। গ্রেফতারির তালিকায় বরাকের তিন জেলার রয়েছেন একত্রিশ হাজার একশো উনসত্তর জন। এর মধ্যে শ্রীভূমি অর্থাৎ Karimganj এ ভুয়ো হিতাধিকারী বারো হাজার একুশ জন। লুট হয়েছে দশ কোটি চার লাখ বাইশ হাজার টাকা। বরাকের তিন জেলায় ভুয়ো হিতাধিকারী রয়েছেন একত্রিশ হাজার একশো উনসত্তর জন। কৃষকের টাকা লুট করেছেন ছাব্বিশ কোটি উননব্বই লাখ চুয়াল্লিশ হাজার টাকা। টাকা ফিরিয়েছেন মাত্র তেষট্টি জন। গ্রেফতারির তালিকায় রয়েছেন একত্রিশ হাজার একশো উনসত্তর জন।
এর মধ্যে কাছাড় জেলায় ভুয়ো হিতাধিকারী সাত হাজার আটশো চৌষট্টি জন। কৃষকের টাকা লুট ছয় কোটি একানব্বই লাখ আটচল্লিশ হাজার টাকা। টাকা ফিরিয়েছেন ছয় জন। গ্রেফতার হবেন সাত হাজার আটশো আটান্ন জন। হাইলাকান্দি জেলায় ভুয়ো হিতাধিকারী এগারো হাজার তিনশো সাতচল্লিশ জন। কৃষকের টাকা লুট নয় কোটি তিরানব্বই লাখ চুয়াত্তর হাজার টাকা। টাকা ফিরিয়েছেন বিশ জন। গ্রেফতার হবেন এগারো হাজার তিনশো সাতাশ জন। শ্রীভূমি অর্থাৎ Karimganj এ ভুয়ো হিতাধিকারী সর্বমোট বারো হাজার একুশ জন। কৃষকের টাকা লুট দশ কোটি চার লাখ বাইশ হাজার টাকা। টাকা ফিরিয়েছেন মাত্র সাঁইত্রিশ জন। গ্রেফতার হবেন এগারো হাজার নয়শো চুরাশি জন। ঠান্ডায় মৃত্যু চার জনের, নয় রাজ্য শৈত্যপ্রবাহ এবং সতেরোটিতে কুয়াশার সতর্কতা। জম্মু কাশ্মীর ও হিমাচল প্রদেশে তুষারপাতের জেরে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে হু হু করে তাপমাত্রা নামছে। কোথাও কোথাও শৈত্যপ্রবাহের সতর্কতাও জারি করা হয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি রাজ্যে ঘন কুয়াশার সতর্কবার্তাও দিয়েছে আবহাওয়া দফতর। উত্তরপ্রদেশে গত কয়েকদিন ধরে শৈত্যপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। স্থানীয় সূত্র এবং কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় উত্তরপ্রদেশে মৃত্যু হয়েছে চার জনের। রাজ্যের ষোলোটি জেলায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টা হাড় কাঁপানো ঠান্ডা থাকবে। পঞ্চায়েত ভোট নিয়ে শুক্রবার সিদ্ধান্ত, আদালতে ফের শুনানি। দশ জানুয়ারি অবধি ঘোষণা হবে না পঞ্চায়েত নির্বাচন। ভোট ঘোষণার অনুমতি চেয়ে সরকারের দাখিল করা আবেদনের ফের শুনানি হয়েছে হাইকোর্টে, কিন্তু কোনো নির্দেশ জারি করেনি আদালত। শুক্রবার ফের শুনানি হবে সেই আবেদনের। তবে সেদিনই পঞ্চায়েত ভোট ঘোষণার অনুমতি দেওয়া না দেওয়া নিয়ে নির্দেশ জারি করতে পারে আদালত, সেই সম্ভাবনা দেখছে আইনি মহল। পরীক্ষা পে চর্চা, হাইলাকান্দি জেলার সাতাত্তর হাজার শিক্ষার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য নিবন্ধন প্রক্রিয়ায় যুক্ত হচ্ছেন। প্রতি বছরের মতো এবারও প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের মাধ্যমে পরীক্ষার্থীদের পরীক্ষার আগে মানসিক চাপ কমানো এবং আত্মবিশ্বাস বাড়ানোর পরামর্শ দেবেন। সারা দেশের পরীক্ষার্থী এবং ছাত্রছাত্রীরা সরাসরি বা অনলাইনের মাধ্যমে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে। হাইলাকান্দি জেলা থেকে সাতাত্তর হাজার ছাত্রছাত্রী এবং পরীক্ষার্থীকে এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। শুধু ছাত্রছাত্রী নয়, এবারের অনুষ্ঠানে তাদের অভিভাবক ও শিক্ষকরাও অংশগ্রহণ করবেন। নতুন এইচএমপিভি ভাইরাস কোভিডের মতো মারাত্মক নয়, আতঙ্কিত হওয়ার কিছু নেই। দুয়ার এঁটে স্তব্ধ হয়ে আছে আস্ত শহর। কোনো কোনো বাড়ির জানালা থেকে উঁকি দিচ্ছে দু একটি উৎসুক চোখ। কেউ কেউ আবার অতি সাবধানে ব্যালকনি থেকে চোখ রেখেছেন রাস্তায়। কিন্তু প্রত্যেককেই গ্রাস করে আছে চরম উৎকণ্ঠার আতঙ্ক। কারণ শহরের রাজপথ দিয়ে এইমাত্র অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে দুজন রোগীকে। এরপর স্যানিটাইজ করা হবে গোটা এলাকা, কোয়ারেন্টাইন করা হবে নির্দিষ্ট বাড়ি। কুড়ি একুশের বছরের এরকম অজস্র দৃশ্য এখনও টাটকা হয়ে আছে সবার মনে। সৌজন্যে কোভিড উনিশ। এরপর বছর তিনেকের বিরতি, এবার নতুন বছরের শুরুতে ফের আতঙ্কের ছায়া। এবার নেপথ্যে হিউম্যান মেটানিউমোভাইরাস, সংক্ষেপে এইচএমপিভি। এই মুহূর্তে দেশজুড়ে সংবাদ মাধ্যমে টিআরপিতে প্রথম সারিতে থাকা খবরটি হচ্ছে, চীনে ক্রমশ লাফিয়ে বাড়ছে এই এইচএমপিভি ভাইরাসে আক্রান্তের সংখ্যা। ভারতেও সোমবার সকালে আট মাস এবং তিন মাসের দুই শিশুর শরীরে এই ভাইরাসের সন্ধান পাওয়া গিয়েছে, যা মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। যদিও চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সঙ্গে বেঙ্গালুরুতে এইচএমপিভি ভাইরাসের সংক্রমণের কোনো যোগসূত্র নেই, কিন্তু আম জনতার মনে তিন বছর আগে চীন থেকে সারা দুনিয়ায় ছড়ানো কোভিড উনিশের আতঙ্ক এখনও তরতাজা। তাই এইচএমপিভি ভাইরাস নিয়ে ক্রমশ বাড়ছে উদ্বেগ। একই সঙ্গে পাল্লা দিয়ে অর্ধসত্য, অসত্য আর রকমারি গুজবে সয়লাব হয়ে উঠেছে ফেসবুক। নতুন বছরের শুরুতেই রামকৃষ্ণনগরে প্রশাসনের উচ্ছেদ অভিযান চলল। বালিসরার সরার জমি দখলমুক্ত করতে পুরসভার হস্তক্ষেপে প্রশাসন এই উদ্যোগ নেয়। পাঁচ পরিবারকে নোটিশ দেওয়ার সাত দিন পর বুধবার বালিসরায় সরার জমি দখলমুক্ত করতে মাঠে নামলেন রামকৃষ্ণনগরের সার্কুল অফিসার সৌভিক দত্ত। সঙ্গে ছিল পুলিশ বাহিনী ও প্রশাসনের কর্মকর্তারা। সহযোগিতায় ছিল রামকৃষ্ণনগর পুরসভাও। পঞ্চায়েত নির্বাচনের পর বাকি এলাকায়ও সার্ভে করে একইভাবে চলবে সরার জমি পুনরুদ্ধারের কাজ, জানালেন সার্কুল অফিসার সৌভিক দত্ত।
এবার সুপ্রিম কোর্টের স্পষ্ট ঘোষণা, অবহেলার শিকার হলেই সন্তানকে দেওয়া সম্পত্তি ফিরিয়ে নিতে পারবেন মা বাবা। এমনই ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের বিচারপতি সিটি রবিকুমার ও বিচারপতি সঞ্জয় করোলের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সন্তান যদি বাবা মায়ের যত্ন না নেয় তাহলে দানপত্র করা সম্পত্তি বাতিল করার অধিকার থাকবে মহকুমা শাসক বা সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের হাতে। দুই হাজার সাত সালে প্রবীণ নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে তৈরি হওয়া আইনটির তেইশ নম্বর ধারায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শীঘ্রই একশো কোটি ভোটারের মাইলফলক ছুঁতে চলেছে ভারত। সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তিনি জানান, ইতিমধ্যেই ভারত নিরানব্বই কোটি ভোটারের সংখ্যা পার করে ফেলেছে। আগামী দিনে এই সংখ্যা আরও বাড়বে। শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে ক্রমশ বাড়ছে সংঘাত। গত চব্বিশ ঘন্টা আগেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে ইউনূস সরকার। আর এই সিদ্ধান্তের পর কার্যত কয়েক ঘন্টার মধ্যে হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো নয়াদিল্লি। ফলে আপাতত ভারতেই থাকছেন তিনি। এমনকি অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া দিয়ে হাসিনাকে যে প্রত্যর্পণ করা হবে না, তাও কার্যত এই সিদ্ধান্তের মাধ্যমে বুঝিয়ে দিল ভারত। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় ঘন কুয়াশার পাশাপাশি আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। Karimganj লক্ষ্মীবাজার সড়কের তিন কিলোমিটার অংশে একটি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে হালকা যানবাহন চলাচলের জন্য নির্মীয়মাণ কালভার্টের পাশে একটি সাবওয়ে নির্মাণ করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে Karimganj নর্থ টেরিটোরিয়াল রোড সাবডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার জানিয়েছেন, ওই কালভার্ট নির্মাণের জন্য পার্শ্ববর্তী সাবওয়ে দিয়ে সব ধরনের ভারী যান চলাচল আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নিষিদ্ধ থাকবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।